মাইজভান্ডার ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত রাত্রিকালীন মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। মাইজভান্ডার ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার হাবিবুর রহমানের পৃষ্ঠপোষকতায় উক্ত জমজমাট এই রাত্রিকালীন মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়। খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ওহিদুল ইসলাম বিপ্লব গনি, উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল আলহাজ আহমদ গনি চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল জয়নাল হাসান মঞ্জু, শেখ আহমদ, মোহাম্মদ হারুন, শাহিন চৌধুরী, মাহবুবুল আলম, শাহরিয়ার হোসেন চৌধুরী সহ অত্র একাডেমির সদস্যবৃন্দ ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত খেলার মধ্যে উপস্থিত আছিল। উক্ত ফাইনাল খেলাগানর মধ্যে সঞ্চালনা করে মোহাম্মদ জুনায়েদ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
খুব সুন্দর খেলতেছো তোমরা, আর সুন্দর খেলবে, এটা আমি আমার মনের আশা। খেলা কিন্তু শেষ নয়, খেলতে গেলে আরো খেলতে হয়। খেলার এমন যে যেটাকে মন ভালো রেখে খেলতে হয়, সেটা মনে রাখবে।
আজকে এই ফুটবল খেলা যে আমি দেখতেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ, খুব সুন্দরভাবে তারা দুই দল খেলতেছে এবং আগামীতে আপনাবারের পরে আবার যে খেলবে তারা আরো তো ভালো খেলবে বলে আশা রাখি। এই খেলাটা আমাদের তো বয়স হয়ে গেছে, ছেলেরা যেন আগামী ভবিষ্যতে আরো ভালো খেলতে পারে।
এটি একটি অনুভূতি, আবেগ, ভালোবাসা। যদি সবাই ভালোবেসে খেলে থাকে, আর ফাইনাল খেলা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে প্রতিভার সাথে প্রতিভার লড়াই। এই প্রতিভার সাথে প্রতিভার লড়াইয়ে আজকে তারাই জিতবে যারা কঠোর পরিশ্রম এবং দক্ষতা দেখাতে পারবে। আশা করছি দুই দলই অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছে, আরও সুন্দর খেলা আমাদের উপহার দেবেন।
বেগ্গুন তালি দিও।